নমস্কার। আপনারা অনেকের কাছ থেকে শুনেছেন যে স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করা জুয়া খেলার মতো। এখানে যখনই আপনি ইনভেস্ট করবেন তখনই আপনি টাকা হারাবেন। বিষয়টার সত্যতা আসলে কতটা বা এটা আদৌ কি ঠিক? চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। নমস্কার, আমি জয়দীপ এবং আমি বহু বছর ধরে স্টক মার্কেটে ইনভেস্ট করে আসছি এবং খুব ভালোভাবে রিটার্ন পেয়ে আসছি। আজকের ভিডিওতে আমরা এটা জানবো যে স্টক মার্কেট কি এবং কিভাবে কাজ করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কমেন্টে জানান যে এই ভিডিওটা আপনার কেমন লাগলো।
তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো স্টক মার্কেট কী এবং এটা কিভাবে কাজ করে। তো এটা সহজ করে বুঝতে গেলে আমরা ধরুন এটা বলতে পারি যে আপনার বাড়ির পাশে যেরকম বাজার বসে, সবজি বাজার, মাছের বাজার, সেরকমই এটাও একটা বিশাল বড় একটা বাজার এবং শুধুমাত্র পার্থক্য হচ্ছে এই বাজারে কোনো রকম সবজি মাছ পাওয়া যায় না, এখানে শেয়ার্স পাওয়া যায়, যেখানে আপনি টাকা দিয়ে শেয়ার কেনেন। এখন আপনি জিজ্ঞাসা করবেন শেয়ার কি? সো আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরুন আপনাদের পাড়ার মোড়ের রাজুদা, তার একটা চায়ের দোকান আছে। সে দিনে চা বিক্রি করে, আপনিও হয়তো অনেক সময় তার দোকান থেকে চা খেয়ে থাকেন। এখন রাজুদা খুব ভালোভাবে চা বিক্রি করে এবং বেশ কিছুদিন, বেশ কিছু বছর চা বিক্রি করার পর তার হঠাৎ মনে হয় যে শুধুমাত্র আপনার পাড়ায় কেন, আপনি তো অন্য পাড়াতেও আরও 4টে দোকান খুলতে পারেন। তো যেমন ভাবা তেমন কাজ, তিনি চান যে অন্য পাড়াতেও আরও দোকান খুলতে, কিন্তু টাকা চাই। তো টাকা পাবেন কি করে? তো তিনি সেটা ভাবেন যে তার যে দোকানে কিছু অংশীদারিত্ব অন্য মানুষকে দিয়ে তার থেকে টাকা নিতে। এই অংশীদারিত্বকেই বলা হয় শেয়ার্স। এবার দোকানের যে ওনার, সেই ঠিক করেন যে তার কোম্পানির কতটা অংশীদারিত্ব কত টাকায় দেবেন। ধরুন ধরে নিচ্ছি যে তিনি রাজুদা ঠিক করলেন যে তার দোকানের একটা অংশীদারিত্ব বা একটা শেয়ারের দাম তিনি রাখবেন 100 টাকা। ওকে, তার মানে আপনি বা অন্য যে কেউ 100 টাকা দিয়ে তার দোকানের অংশীদারিত্ব কিনতে পারবে। এবার আপনি তার দোকানের অংশীদারিত্ব কিনলেন এবং রাজুদা কি পেল? রাজুদা পেল 100 টাকা, আপনি পেলেন ওনার দোকানের অংশীদারিত্ব। এবার আপনি ওনার দোকানের অংশীদারিত্ব পেয়ে আপনার কি লাভ হবে? লাভ এটাই হবে, রাজুদা যখন একটা দোকান থেকে 4টে দোকানে নিজের ব্যবসা বাড়াবে, তখন অবভিয়াসলি তার বেশি বিক্রি হবে এবং বেশি বিক্রি হওয়ার ফলে তিনি মুনাফা বা লাভও বেশি করবেন। যেহেতু তিনি মুনাফা বা লাভ বেশি করবেন, তখন এই যে একটা অংশীদারিত্বের যে ভ্যালুয়েশন তিনি দিয়েছিলেন 100 টাকা, সেই 100 টাকা থেকে তার প্রাইস বেড়ে গিয়ে হয়তো 120 টাকা বা 130 টাকা বা 150 টাকা হয়ে যেতে পারে। তাহলে আপনি কিনলেন 100 টাকায় একটা অংশীদারিত্ব, অথচ তার দাম হয়ে গেল 150 টাকায়। তো আপনি যে কোনো সময় এই অংশীদারিত্ব বা এই শেয়ারটা আবার অন্য কাউকে বিক্রি করে দিয়ে এই 50 টাকা বা 20 টাকা বা 30 টাকা যাই দাম বাড়ুক, এই টাকাটা আপনি নিজে নিয়ে নিতে পারেন।
তো আপনার 50 টাকা লাভ হলো, 100 টাকার জিনিস কিনলেন, 150 টাকায় বিক্রি করলেন, 50 টাকা লাভ হলো। আর রাজুদার কি লাভ হলো? রাজুদা আপনার কাছ থেকে ক্যাশ টাকা পেলো, যাতে সে তার বিজনেসে সেটা লাগিয়ে আরও বড় বিজনেস করতে পারে, আরও 4টে দোকান ওপেন করতে পারে। উদাহরণ তো অনেক হলো। এবার আসি আসল স্টক মার্কেটের ব্যাপারে। আমাদের দেশে দুটোই বড় বাজার আছে, একটা হচ্ছে এনএসই আর একটা হচ্ছে বিএসই। এনএসই হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যেটা দিল্লিতে আছে, আর বিএসই হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা মুম্বাই আছে, যেটাকে আমরা সাধারণত দালাল স্ট্রিট বলে জানি। এই দুই বাজারেই ভারতবর্ষের প্রায় 4,500 কোম্পানি বা তারও বেশি হবে, তারা লিস্টেড এবং তারা সেখান থেকে শেয়ার ট্রেডিং করে। মূলত এই দুটোই বাজার আছে। এবার এই দুটো বাজারের কিছু সূচক আছে বা ইন্ডেক্স আছে। এখন ইন্ডেক্স কি জিনিস? এনএসইর ক্ষেত্রে যে ইন্ডেক্সটা কাজ করে সেই ইন্ডেক্সটার নাম হচ্ছে নিফটি, NIFTY, Nifty. So Nifty কি? ভারতবর্ষের টপ 50টা কোম্পানিকে নিয়ে এই নিফটির সূচক তৈরি হয়েছে। সো ভারতবর্ষের যে টপ 50টা কোম্পানি, টপ 50টা কোম্পানি বেশিরভাগ প্রোডাক্টই, বেশিরভাগ কোম্পানির প্রোডাক্টই আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকেন। একটা উদাহরণ দেওয়ার জন্য যদি আমি বলি, ধরুন ভারতী এয়ারটেল, যেটা যে কোম্পানির সিম, মোবাইলের সিম ইউজ করেন, যে ব্যাংকে আপনি আপনার অ্যাকাউন্ট খোলা আছে, যেরকম ধরুন HDFC bank, SBI, Punjab National Bank, Kotak bank, এবার বিভিন্ন অন্য বিভিন্ন জিনিস, যেরকম ধরুন আপনি যে সাবানটা ব্যবহার করেন তার জন্য যে কোম্পানি ITC, আপনি ধরুন কোনো কফি খান, সো কফিটা হচ্ছে টাটা কফি। আপনি ধরুন রয়্যাল এনফিল্ড বাইক চালান, বুলেট বাইক চালান, সেই বাইকের কোম্পানি আইশার মোটরস। সো এই রকম অনেক কোম্পানিজ, টপ 50 কোম্পানিজকে নিয়ে নিফটি বলে একটা সূচক বা ইন্ডেক্স বানানো আছে। এই ইন্ডেক্সটা কি হচ্ছে যে টপ 50টা কোম্পানি কীরকম পারফর্ম করছে সেটা এই ইন্ডেক্সটা দেখলেই বোঝা যায়। আরেকটা ইন্ডেক্স হচ্ছে সেন্সেক্স, এটার ব্যাপারে হয়তো আপনারা জানবেন। তো সেন্সেক্স বেসিক্যালি নিফটির মতোই, কিন্তু এটা টপ 200 কোম্পানিজ নিয়ে এই সূচকটা বা ইন্ডেক্সটা তৈরি। তো ভারতবর্ষের টপ 200 কোম্পানিজ এই সূচকের মধ্যে আছে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ভারতবর্ষের টপ 200 কোম্পানিজ কীরকম পারফর্ম করছে। তাছাড়াও সেক্টর ওয়াইজ আপনি ইন্ডেক্স দেখতে পারবেন, যেরকম ধরুন অটো সেক্টর, যেরকম pharmaceutical sector, metal sector, banking sector. So এরকম সেক্টর ওয়াইজও ইন্ডেক্স আছে, যেখানে ক্ষেত্রে আপনি জানতে পারবেন যে ব্যাংকিং সেক্টরে কীরকম কাজ হচ্ছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরে কীরকম কাজ হচ্ছে। তাহলে শেয়ার মার্কেটের বেসিক আইডিয়াটা কি হলো? যে কোনো কোম্পানি যেটা শেয়ার মার্কেটে লিস্টেড, সেই সমস্ত কোম্পানি শেয়ারসের প্রাইস আপনি কমে কিনবেন, নিচেতে কিনবেন, কমে কিনবেন এবং তার প্রাইস যখন বাড়বে তখন আপনি বিক্রি করে মুনাফা নেবেন। এবার আপনার মনে এই প্রশ্নটা আসতে পারে যে এই যে শেয়ার মার্কেটের প্রাইস বাড়ে বা কমে কি করে? আসলে এটা অনেক ক্ষেত্রে, অনেক জিনিসের ক্ষেত্রে এটা নির্ভর করে। যেরকম ধরুন যে কোম্পানির আপনি শেয়ার কিনেছেন, সাপোজ ধরুন আপনি আইটিসির শেয়ার কিনেছেন, এটা কোনো রকম ইনভেস্টমেন্ট সাজেশনস নয়, আমি জাস্ট এক্সাম্পলের জন্য নিচ্ছি। আপনি আইটিসি ধরুন, আইটিসি কোম্পানির কিছু শেয়ার্স কিনেছেন। তো আইটিসি কোম্পানির শেয়ার্স কেনার পর আইটিসি কোম্পানি খুব ভালো বিক্রি করলো, খুব ভালো সেল করলো, হয়তো তাদের নতুন কোনো ম্যানুফ্যাকচারিং প্ল্যান দিল এবং তাতে তাদের কোনো ভালো লাভ হলো, তার ফলে তাদের শেয়ারের প্রাইস বেড়ে গেল। অথবা তাদের কাছে কোনো ফরেন ইনভেস্টার এলো, তাদের কোম্পানিতে ইনভেস্ট করলো, সেই কারণে শেয়ারের দাম বেড়ে গেল। তো এরকম অনেকগুলো কারণ হতে পারে শেয়ারের দাম বাড়ার, আবার কমারও অনেকগুলো কারণ হতে পারে। অনেক সময় মানুষ না প্যানিক মোডে চলে আসে, অনেক সময় মানুষ ভয় পেয়ে যায়। যখন ধরুন বড় বড় ইনভেস্টাররা তাদের টাকা সেই কোম্পানিগুলো থেকে তুলে নিতে শুরু করে, তখন শেয়ারের প্রাইস কমতে থাকে। যখন এরকমভাবে কমতে থাকে তখন যে নর্মাল ইনভেস্টার, যারা সাধারণ মানুষ, তারা না ভয় পেয়ে যায়। তাদের ফিল হয় যে তাদের টাকা বোধহয় চলে যাবে। তাই জন্য তারা কি করে, তারা বিক্রি করতে শুরু করে, তাদের শেয়ার থেকে তাদের টাকা নিয়ে শেয়ার বিক্রি করতে শুরু করে। তার ফলেও শেয়ারের প্রাইস, অনেক লোক একসঙ্গে শেয়ার যদি বিক্রি করতে থাকে তাহলেও প্রাইস কমে। আবার ধরুন কোনো দেশে যুদ্ধ লাগলো বা করোনার মতো কোনো রকম পরিস্থিতি তৈরি হলো, সেক্ষেত্রেও শেয়ার প্রাইস কমে যায়। তো এরকম অনেকগুলো ফ্যাক্টর হতে পারে যার ফলে শেয়ার প্রাইস বাড়তে পারে বা কমতে পারে।
অনেক ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবার আপনাদের দুটো কাজ করতে হবে। প্রথমত, কমেন্টে আমাকে জানান যে আর কোন ধরনের ভিডিও আপনি আমার কাছ থেকে দেখতে চান বা এই চ্যানেলে দেখতে চান, এবং দ্বিতীয়ত আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন ভিডিওটা, যাতে আমি অনেক বেশি মোটিভেশন পাই আরো অনেক ভ্যালুয়েবল কন্টেন্ট আপনাদের কাছে নিয়ে আসার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।